আমরা চলে এসেছি গঙ্গা পদ্মার তীরে। গঙ্গা পদ্মার তীরে এই কারণে বলছি, কারণ এখানেই গঙ্গা নদী পদ্মা ও ভাগীরথী নামে বিভক্ত হয়েছে। অর্থাৎ যে জায়গাটির কথা বলছি সেটা বুঝতে পারছেন, ঔরঙ্গাবাদ দেবীপুর। দেবীপুর ও নিমতিতার মাঝেই এখান থেকে দেখা যায় নদীর ভাগটি। তো আপনারা দেখতে পাচ্ছেন সর্ষের ক্ষেত, যেন হলুদের সমাহার, আর বাতাসের দোলায় নৃত্য করছে সর্ষে ফুলগুলি, আর সবুজ ক্ষেত দেখতে পাচ্ছেন। তো নদীর চরে, অর্থাৎ নদীর তীরে, অ্যাকচুয়ালি নদীর তীর বললে ভুল হবে, নদীতেই এই জমি চাষগুলো দেখতে পাচ্ছেন, জমি চাষবাস হচ্ছে।
ঠান্ডা হাওয়াটা কিন্তু বেশ আরাম লাগছে।
তো কিভাবে নদীতে চাষবাস হচ্ছে সে ব্যাপারে একটু বলি। আসলে নদী ভাঙন আপনারা জানেন যে শামশেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায়, মুর্শিদাবাদের অনেক জায়গায় নদী ভাঙন হয়, প্রত্যেক বছরই হয়। তো শামশেরগঞ্জের ভাঙনে যে পলিগুলো, অর্থাৎ ভাঙনের ফলে সে পলিগুলো এখানে এসেই জমা হয়েছে।
দিনে আসতে মেয়েরা
এক সময় নদীতে এখানেই মানে ছিল জল, বর্ষার সময় জল থাকে, অর্থাৎ গভীর ছিল, সে গভীরতা এখন নাই। এখানেই পলিগুলো জমে চাষের জমিতে পরিণত হয়েছে।
পুরোটা রাউন্ড ঘুরে এলো, পুরো এটা পুরো ঘুরে এলো।
তো এই পলি পড়া জমিতেই, অর্থাৎ নদীর চরেই, নদীতেই চাষিরা চাষবাস করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেপেলেরা খেলছে, এটা আগে থেকে ছিল, এখানে পলি জমেনি, তার নিচে জল থাকতো নদীর, সেখানে পলি জমে হয়েছে এবং সেগুলো এখন খেতে পরিণত হয়েছে। আমরা আপনাদের আমরা দেখাচ্ছি পাখির এখানে আপনি বিকেলে, অর্থাৎ বিকেল বা সন্ধ্যে যদি আসেন, পাখিদের কলকাকলি শুনতে পাবেন। অনেক পাখি ঝাঁকে ঝাঁকে নদী থেকে এই গাছে আসে, আবার এই গাছ থেকে নদী নদীতে চলে যায়।
কিচিরমিচির শব্দ
আপনারা দেখতে পাচ্ছেন পাখিদের সেই কলকাকলি, অর্থাৎ তাদের কলেবর।
পাইবে না আওয়াজ
এই গাছটাতেই পাখিগুলো বসে থাকে এবং আরো পাশে কয়েকটি গাছ আছে সেগুলো তো থাকে।
দেখা যায় না কিন্তু আওয়াজ।